প্রথম সেমিস্টার রেজাল্ট পাওয়া এবং চতুর্থ সেমিস্টার এক্সাম দিতে যাওয়া প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে আজকের ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ যদি জানতে চাও তাহলে আজ তোমাদের বলে দিই, আজ উনত্রিশে অক্টোবর। তোমাদের এর আগে বেশ কিছুদিন আগে গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে যে কথাটা বলেছিলাম তোমাদের মনে রয়েছে তো? বিশেষ করে চতুর্থ সেমিস্টার এক্সাম যারা দিতে যাচ্ছ তাদের জন্য যেমন আজকে উনত্রিশে অক্টোবর গুরুত্বপূর্ণ, তেমনই যে সকল স্টুডেন্টরা প্রথম সেমিস্টার এক্সামের রেজাল্ট হাতে পেয়েছো, রেজাল্ট হাতে পাওয়ার পর তোমরা তোমাদের রেজাল্টে সন্তুষ্ট নাও, তাদের জন্য আজকের ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের সামনে ডিটেলসে কথাটা তুলে ধরি, তার আগে একটি কথা মাত্র বলবো, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা প্রত্যেক স্টুডেন্ট যারা চতুর্থ সেমিস্টার এক্সাম দিতে যাচ্ছে বা যারা প্রথম সেমিস্টার সদ্য রেজাল্ট হাতে পেয়েছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি করে শেয়ার করো, কারণ ভিডিওটা তাদের কাছে খুব বেশি প্রয়োজনীয় হতে চলেছে। তো যে গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের বলার প্রয়োজন রয়েছে, সবার আগে প্রথম গুরুত্বপূর্ণ কথা, চতুর্থ সেমিস্টার এক্সাম দিতে যাওয়া প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য যেটা রয়েছে সেটা আগে বলে দিই। তোমরা চতুর্থ সেমিস্টার এক্সাম দিতে যাচ্ছ, কিন্তু এমন অনেক স্টুডেন্ট রয়েছে যারা সরাসরি আমাকে মেসেজ করেছিল বা আমাকে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করে জানিয়েছিল তারা চতুর্থ সেমিস্টার এক্সাম দিতে চায়, কিন্তু চতুর্থ সেমিস্টার এক্সামে তারা ফর্ম ফিল আপ করেনি। তাদের জন্য আজকের উনত্রিশ তারিখটা খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকের দিনে হ্যাঁ আজকের দিনে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে কন্ট্রোলার অফিস ওপেন হচ্ছে, অর্থাৎ কন্ট্রোলার অফিস বন্ধ ছিল এবং সেখানের আধিকারিক যারা রয়েছে তার কাছ থেকে পাওয়া খবর মতো বর্ধমান বিশ্ববিদ্যালয়ে কন্ট্রোলার অফিসের কোনো কাজ এতদিন হয়নি কো। তোমরা যারা চতুর্থ সেমিস্টার এক্সাম দিতে চাইছো কিন্তু এক্সামের ফর্ম ফিল আপ করোনি, তাদের জন্য সবার আগে গুরুত্বপূর্ণ কথাটা বলে দিই। আমাকে সরাসরি কন্ট্রোলার অফিস থেকে যেটা জানানো হয়েছিল সেই কথা অনুযায়ী যদি তুমি চতুর্থ সেমিস্টার এক্সাম দিতে চাও, যদি তুমি এক্সামে ফর্ম ফিল আপ করোনি, আজকেই তুমি তোমার কলেজের সঙ্গে যোগাযোগ করছো এবং কলেজের সঙ্গে যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে তোমার কলেজকে জানাবে কন্ট্রোলার অফিসে একটা ইমেল করতে, হ্যাঁ একটা মেল করতে বলবে যদি তুমি এক্সাম দিতে চাও। তাহলে মনে রাখবে তোমার কলেজের একটা মেল করার পরিপ্রেক্ষিতে কন্ট্রোলার অফিস আবার চতুর্থ সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপের যে পোর্টাল সেটা ওপেন করবে। হ্যাঁ, সরাসরি আমাকে জানিয়েছেন নির্দিষ্ট আধিকারিক, যদি কোনো কলেজে কোনো স্টুডেন্ট চতুর্থ সেমিস্টার এক্সাম দিতে চায় কিন্তু তার এক্সামের ফর্ম ফিল আপ হয়নি, নির্দিষ্ট কলেজের তত্ত্বাবধানে যিনি আছেন তার কাছ থেকে যদি কোনো মেল আসে তাহলে কন্ট্রোলার অফিস আবার বলেছে চতুর্থ সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপ আর একবার, হ্যাঁ পোর্টালটা আর একবার ওপেন করবে। এই গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের বলার প্রয়োজন ছিল, কারণ অনেক স্টুডেন্ট আমাকে সরাসরি জানিয়েছে বা তোমাদের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী অনেক স্টুডেন্ট এমন রয়েছে যারা চতুর্থ সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপ করেনি, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ কথাটা বলার প্রয়োজন ছিল।
দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা, যারা প্রথম সেমিস্টার রেজাল্ট হাতে পেয়েছো, হ্যাঁ সদ্য প্রথম সেমিস্টার রেজাল্ট হাতে পেয়েছো বা প্রথম সেমিস্টার এক্সামের রেজাল্ট দেখেছো যে তোমাদের এক্সামের রেজাল্ট ভালো হয়েছে বা খারাপ হয়েছে, যাই হোক না কেন, বা তোমাদের অনেক স্টুডেন্ট এমন রয়েছে যারা নিজেদের রেজাল্টে সন্তুষ্ট নয়, তারা পাস করেছে, তাদের কোনো সাবজেক্টে সাপ্লি আসেনি, তবুও তারা সন্তুষ্ট নয়, বা যারা এক্সাম দিয়েছে কিন্তু তাদের রেজাল্ট খারাপ হয়েছে, তাদের জন্য গুরুত্বপূর্ণ কথাটা বলার প্রয়োজন রয়েছে। কি কথাটা জানতে চাও তাহলে বলে দিই, যদি তোমরা মনে করো, যদি তোমাদের রিভিউ করার ইচ্ছা থাকে, মনে রাখবে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলার অফিস সবে মাত্র ওপেন হয়েছে বা বন্ধ থাকার পরবর্তীকালে কন্ট্রোলার অফিসের কাজ শুরু হয়েছে। খুব শীঘ্রই তোমাদের সামনে, হ্যাঁ তোমাদের সামনে তোমাদের প্রথম সেমিস্টার যে রেজাল্ট পেয়েছো সেই রেজাল্টে সন্তুষ্ট না হওয়ার জন্য রিভিউ করতে চাও, সে বিষয়ে বিজ্ঞপ্তি খুব শীঘ্রই তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তোমাদের সামনে জানানো হবে। বর্ধমান বিশ্ববিদ্যালয় যে কোনো সময় হ্যাঁ প্রথম সেমিস্টার রেজাল্টে রিভিউ করার জন্য ডেট দিতে পারে। যে খবরটা আমার কাছে রয়েছে সেই খবরটা তোমাদের প্রত্যেককে জানিয়ে দিই। প্রথম সেমিস্টার রেজাল্টে সন্তুষ্ট না হওয়া প্রত্যেক স্টুডেন্টকে বলবো, তোমাদের চ্যানেল Amir Ali Tutorial Home প্রতিনিয়ত আপডেট নিতে থাকো। যে কোনো সময় তোমাদের এসে জানিয়ে দেবো প্রথম সেমিস্টার রেজাল্টের রিভিউয়ের ডেট কবে দেওয়া হচ্ছে, সেই মতো তোমরা তোমাদের রেজাল্টের রিভিউ করতে পারো। প্রথম সেমিস্টার রেজাল্টের রিভিউ, হ্যাঁ রিভিউ করার আগে তোমাদের যে কমপ্লিট রেজাল্ট রয়েছে সেই রেজাল্টটা অবশ্যই দেওয়া হবে। সেই রেজাল্টটা তোমাদের সরাসরি হাতে না দেওয়া হলেও অবশ্যই অনলাইনে তোমাদের জানিয়ে দেওয়া হবে তোমাদের রেজাল্ট কি রয়েছে। তোমরা প্রত্যেকটা সাবজেক্টের রেজাল্ট দেখতে পাবে, সেই রেজাল্ট দেখার পরবর্তীকালে তোমরা তোমাদের রেজাল্টের রিভিউ করতে পারবে। বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিস থেকে পাওয়া এই গুরুত্বপূর্ণ দুটো তথ্য, বিশেষ করে চতুর্থ সেমিস্টারের জন্য যে কথাটা বললাম, তারপর পরবর্তীকালে যে প্রথম সেমিস্টার রেজাল্ট রিভিউ সম্পর্কে যে গুরুত্বপূর্ণ কথাটা বললাম, সেই গুরুত্বপূর্ণ কথাটা জানার পরবর্তীকালে অবশ্যই চ্যানেলের সঙ্গে আপডেটে থাকবে। এবং বিশেষ করে বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিসের যে গুরুত্বপূর্ণ তথ্য যা কিছু আসছে তোমাদের সামনে, সেই গুরুত্বপূর্ণ তথ্যের সঙ্গে আপডেটে থাকবে। খুব শীঘ্রই তোমাদের জানিয়ে দিচ্ছি যে প্রথম সেমিস্টার রেজাল্টের রিভিউ ডেট কবে দেওয়া হচ্ছে। তার আগে প্রত্যেক স্টুডেন্টকে যেটা বললাম, যে গুরুত্বপূর্ণ কথাটা বললাম, তোমরা যদি এক্সাম দিতে যাও, চতুর্থ সেমিস্টার এক্সাম দেওয়ার প্রয়োজন রয়েছে, বা তোমার কোনো বন্ধু বান্ধব যারা চতুর্থ সেমিস্টার এক্সাম দিতে চায় কিন্তু চতুর্থ সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপ করেনি, তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি করে শেয়ার করো, যাতে তারা চতুর্থ সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপের জন্য নির্দিষ্ট কলেজে গিয়ে নির্দিষ্ট আধিকারিককে জানায়, কলেজ কর্তৃপক্ষকে জানায়, যাতে তারা একটা মেল করে অন্ততপক্ষে ইউনিভার্সিটিতে। আবার পোর্টাল ওপেন হবে, আবার চতুর্থ সেমিস্টার প্রত্যেক স্টুডেন্ট হ্যাঁ চতুর্থ সেমিস্টার এক্সাম দিতে পারবে। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা নেক্সট কোনো গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশনের সঙ্গে। ভালো থেকো সকলে, এখনকার জন্য টাটা।